আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেডিকেল পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে আছি, আমার নাম জাকিয়া মায়িশা, আমি ঢাকা মেডিকেল কলেজের 2022-23 সেশনের শিক্ষার্থী। বর্তমানে মেডিকোতে আছি জুলজি ইনস্ট্রাক্টর হিসেবে। আজকে আমাদের গেস্ট হিসেবে আছে আমাদের স্টুডেন্ট, নাম হচ্ছে সাইমা জাহান। সে হচ্ছে সেকেন্ড টাইমার এবং সেকেন্ড টাইমে সে চান্স পেয়েছে চাঁদপুর মেডিকেল কলেজে, জাতীয় মেধায় 4365। তাকে সবাই মিলে আমরা স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। সামিয়া, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাকে আজকের প্রোগ্রামে আমি স্বাগত জানাচ্ছি। প্রথমে তুমি তোমার পরিচয়টা নিজের ভাষায় একটু দাও।
আমি সামিয়া জাহান, পড়াশোনা করছি চাঁদপুর মেডিকেল কলেজে। আমি নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ছিলাম এবং কলেজ ছিল কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। আমি জাতীয় মেধা তালিকায় 4365তম হয়েছে। এই তো আমি সেকেন্ড টাইমার ছিলাম।
প্রথমে তোমাকে অনেক অনেক অভিনন্দন। তুমি নিশ্চয়ই অনেক বেশি পরিশ্রম করে এবং অনেক বেশি চ্যালেঞ্জ অতিক্রম করে এই পর্যায় পর্যন্ত এসেছো। তোমাদের সাথে আমরা থাকতে পেরে অনেক অনেক সৌভাগ্যবান মনে করি নিজেদেরকে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে তোমার কাছে জানতে চাই যে তোমার মেডিকেলে পড়ার যে অনুপ্রেরণাটা, তুমি সেটা কোথা থেকে পেলে? জীবনে কি কোনো পর্যায়ে এমন কোনো ঘটনা ছিল যেখান থেকে মনে হলো যে না, এই প্রফেশনটাকে আমি হচ্ছে বেছে নেবো আমার নিজের জন্য?
আমার প্রধান অনুপ্রেরণা হলেন আমার আব্বু। আমার আব্বু একজন ডক্টর। তো আমার আব্বুকে আমি ছোটবেলা থেকেই দেখছি মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকছেন। বিশেষ করে কোভিডের সময় তখন দেখতাম যে দিনের অধিকাংশ সময় আমার আব্বু আইসিইউতে ডিউটি করে কাটাতেন। মানে এই প্রফেশনে মানুষের যত কাছাকাছি থেকে তাদের সেবা করা যায়, তাদের পাশে থাকা যায়, এটা আমার মনে হয় না অন্য কোনো পেশায় সম্ভব। আমার আব্বুকে দেখে এই উপলব্ধিটা আমার খুব গভীরভাবে হয়েছে। তখন থেকেই মূলত এই মেডিকেলের স্বপ্ন দেখাটা শুরু।
আমরা দুঃখিত, আমাদের একটু নেটওয়ার্কের প্রবলেম হওয়ার কারণে আমরা হচ্ছে সমস্যা হয়ে গেছিল আমাদের। আচ্ছা, আমরা আরেকবার একটুখানি আমাদেরকে পরিচয়টা আমরা আরেকবার দিই। আমি আপনাদের সাথে আছি আজকে জাকিয়া মাইশা। আমি ঢাকা মেডিকেল কলেজে 2022-23 বর্ষের শিক্ষার্থী, বর্তমানে MEDICO-তে আছি জুলজি ইনস্ট্রাক্টর হিসেবে। আজকে আমাদের সাথে আছে সামিয়া জাহান, সে হচ্ছে চাঁদপুর মেডিকেল কলেজের 2024-25 সেশনের সেকেন্ড টাইমার। আমরা এখন তার মুখ থেকে তার পরিচয়টা একটু আরেকবার শুনব।
আমি সামিয়া জাহান, এই বছর চান্স পেয়েছি চাঁদপুর মেডিকেল কলেজে। আমার স্কুল ছিল নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং আমার কলেজ ছিল কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম এবং MEDICO পরিবারের সদস্য ছিলাম।
আচ্ছা, আমাদের নেটওয়ার্ক প্রবলেম হওয়ার জন্য খুব দুঃখিত। তার আগে আমরা শুনছিলাম সামিয়ার মুখ থেকে যে তার মেডিকেলে পড়ার অনুপ্রেরণাটা সে কোথা থেকে পেয়েছে। আমরা একটু আরেকবার সেটা শুনব।
হ্যাঁ, আমার অনুপ্রেরণাটা আমি মূলত পাই আমার আব্বুর কাছ থেকে। আমার আব্বু একজন ডক্টর। ছোটবেলা থেকেই দেখছি আমার আব্বু সবসময় মানুষের সেবার পেছনে আত্মনিয়োগ করছেন। সবসময় মানুষকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে সুস্থ রাখা যায় সেই বিষয়ে প্রচেষ্টা চালাচ্ছেন। বিশেষ করে কোভিডের সময় আমার আব্বু দিনের অধিকাংশ সময় কাটাতেন আইসিইউতে মানুষের চিকিৎসা করার ক্ষেত্রে। তো সেখান থেকে আমি মূলত উপলব্ধি করতে পারি যে এই পেশাটা আসলে কতটা মহৎ এবং সেখানে মানুষের কাছাকাছি গিয়ে তাদের উপকার করা, তাদের সেবা করার কত ভালো সুযোগ রয়েছে। সেখান থেকেই মূলত আমার এই স্বপ্ন দেখাটা শুরু হয়।
তুমি নিজে এবং তোমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছো বলে এবং সেই স্বপ্নটা পুরো পথ চলা ধরে আমরা তোমার পাশে থাকতে পেরেছি বলে আমরা নিজেদেরকে অনেক সৌভাগ্যবান মনে করি। তো আমার যতটুকু মনে পড়ে আমাদের সময়ে যেদিন রেজাল্ট দিয়েছিল সেদিন বাসার পরিস্থিতিটা খুব ভিন্ন রকম ছিল। সবার অনুভূতি, আমার নিজের অনুভূতি, সেগুলো খুব ভিন্ন রকম ছিল বা খুব মনে রাখার মতন ছিল। তো তোমার ওই দিনকার অনুভূতিগুলো বা তোমার বাসার সকলের যে অভিব্যক্তিগুলো সেগুলো আমাদের সাথে একটু তুমি শেয়ার করো।
হ্যাঁ, আমাদের আসলে এই অনুভূতিটা কখনো বলে বোঝানোর মতো না। তো সেদিন তো আমরা জানতাম না যে রেজাল্ট দিয়ে দিবে, হঠাৎ করে জানতে পারি দুপুরের পরে যে আজকে রেজাল্ট দেওয়া হবে। তো তখন থেকে আমি খুব নার্ভাস হয়ে যাই এবং নার্ভাসনেসের কারণে আমি রোল নাম্বারটা ভুলে গিয়েছিলাম আমার মেডিকেলের। পরে আবার এডমিট কার্ড দেখে আমি রোল নাম্বারটা মনে করি। বারবার চেষ্টা করতে করতে হঠাৎ দেখি যে রেজাল্ট দিয়ে ফেললো। তখন আমি সবার আগে চেক করলাম যে আমার অ্যালটেড কলেজের জায়গাটা খালি নাকি সেখানে কোনো কলেজের নাম আছে। যখন দেখলাম যে একটা মেডিকেল কলেজের কোড নাম্বার আছে, ব্যাস তখন আলহামদুলিল্লাহ যে শান্তিটা পেয়েছিলাম, যেভাবে খুশি হয়েছিলাম, সেই খুশিটার সাথে পৃথিবীর আর কোনো খুশি তুলনা হয় বলে আমার মনে হয় না। আমি আমার আম্মুকে জানাই সাথে সাথে, এবং আমার আব্বু তখন চেম্বারে ছিলেন যেহেতু উনি ডক্টর, তখন আমার আব্বুকে ফোন করে জানাই এবং এই যে আব্বু আম্মুর যে খুশিটা সেটা আসলে কখনো এক্সপ্লেইন করার মতো না। একটা অতুলনীয় অনুভূতি হয়েছিল সেদিন।
অবশ্যই সেটা অতুলনীয়। আচ্ছা, এবার আসি আমরা একটু চ্যালেঞ্জ অতিক্রমের দিকে বা সেইগুলো সম্পর্কে একটু জানার জন্য। যেমন প্রথমবার অকৃতকার্য হওয়ার পরে অবশ্যই সেই অনুভূতিটা খুব কষ্টের ছিল, দুঃখের ছিল সকলের জন্য, তোমার নিজের জন্য, তোমার পরিবারের জন্য। এবং সেই জায়গাটা থেকে আবার যে নতুন করে ডিটারমিনেশন নিয়ে আসা নিজের মধ্যে, যে আমি সংকল্প করছি যে আমি আরো একবার চেষ্টা করব এবং আরো একবার এই কঠিন পথটা অতিক্রম করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব আমি, সেই চেষ্টাটা তুমি কি চিন্তা করে নিলে বা সেকেন্ড টাইম দেওয়ার জন্য যে অনুপ্রেরণাটা, যে উদ্দীপনাটা, যে ডিটারমিনেশনটা, সেটা তুমি কোথা থেকে পেলে বা কিভাবে তুমি সেটা অর্জন করলে?
আসলে এই ডাক্তার হওয়ার স্বপ্নটা তো আমার ছোটবেলার স্বপ্ন। তো প্রথমবার যখন আমার হলো না তখন আমি আসলে মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছিলাম প্রথম দিকে। কিন্তু তারপর আমার আব্বুর সাপোর্ট, আমার আম্মুর সাপোর্ট, আমার ফ্রেন্ডদের সাপোর্ট, সবার সাপোর্টে আমি আসলে ভাবি যে সুযোগ যেহেতু আবার আছে আমার স্বপ্নটাকে পূরণ করার, তাহলে আরেকটা সুযোগ আরেকবার চেষ্টা করে দেখাই যায়। তো সেখান থেকেই মূলত আমি আবারও সেকেন্ড টাইমের প্রিপারেশন শুরু করেছিলাম। আবারও যেহেতু আরেকটা সুযোগ পেয়েছি, তো সেই সুযোগটার একদম বেস্ট ব্যবহার করার জন্য আমি একদম ডিটারমাইন্ড ছিলাম।
এবং সে তেমনটাই তুমি করতে পেরেছো। ঠিক আছে, আমরা তোমার প্রথমবারের জার্নিটা সম্পর্কে একটু জানতে চাই। যেমন প্রথমবার কি মনে হয় তোমার যে তোমার রেজাল্টটা কিরকম হয়েছিল, বা তুমি প্রথমবার কি অন্য কোনো মানে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলে কিনা বা অন্য কোথাও অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলে কিনা, সেই সম্পর্কে আমরা একটু জানতে চাইবো।
আসলে প্রথমবারের ক্ষেত্রে যেটা হয়, আমি ভেবেছিলাম যে আমার এইচএসসির পরপরই আমি পুরো প্রিপারেশনটা শুরু করব। কিন্তু যেহেতু আমাদের হচ্ছে শর্ট সিলেবাস ফুল সিলেবাসের একটা ব্যাপার ছিল, তো সেই কারণে যে 3 মাস সময়টা পেয়েছিলাম সেটা আমার জন্য পর্যাপ্ত ছিল না। সেখানে আমি সিলেবাস শেষ করতে পারলেও পর্যাপ্ত রিভিশন দিতে পারিনি। আর আমার মধ্যে সবসময় একটা পরীক্ষা ভীতি কাজ করতো, যার কারণে আমি কখনো খুব বেশি পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করিনি, যার কারণে আমি পরীক্ষার হলে গিয়ে অনেকটা নার্ভাস হয়ে যাই। এই নার্ভাসনেসের কারণে দেখা গেল যে আমি অনেক সোজা জিনিসও ভুল করে এসেছিলাম সেবার। তো এই তো এরপর হচ্ছে পর্যাপ্ত পরীক্ষা দিতে পারলাম না, রিভিশন হলো না। মূলত আমার মনে হচ্ছে আমার ল্যাকিংসটা সেখানেই ছিল।
আচ্ছা, এবং প্রথমবার কি অন্য কোথাও ভর্তি পরীক্ষা দেওয়া হয়েছে এবং বা মেডিকেলে অকৃতকার্য প্রথমবার হওয়ার পরে কি অন্য কোথাও তুমি ভর্তি হয়েছিলে?
না না, আমি অন্য কোথাও ভর্তি হইনি, যেহেতু আমি শুধুমাত্র মেডিকেলের প্রিপারেশনই নিয়েছিলাম। তাই আমি আর মানে পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরের দিনই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলি যে আমি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিব। তাই আমি আর কোথাও ভর্তি পরীক্ষা দিইনি, শুধুমাত্র মেডিকেলের জন্যই প্রিপারেশন নিয়েছি।
আচ্ছা, এবার মেডিকোর প্রোগ্রাম বা মেডিকোর কার্যক্রম সম্পর্কে তোমার কাছ থেকে কিছু জানতে চাবো। যেমন প্রথমবারও তুমি মেডিকোর সাথে যুক্ত ছিলে, দ্বিতীয়বারও ছিলে, এবং তোমার কাছে কি মনে হয়েছে যে মেডিকোর কোন কার্যক্রমগুলো তোমার জন্য সবচেয়ে বেশি বেনিফিশিয়াল হয়েছে, সবচেয়ে বেশি হেল্পফুল হয়েছে? প্রথমবারের ক্ষেত্রে কোনগুলো ছিল এবং দ্বিতীয়বারের ক্ষেত্রে কোনগুলো ছিল?
মেডিকোর আসলে প্রত্যেকটা কার্যক্রমই যথেষ্ট হেল্পফুল আমাদের জন্য। যেহেতু আমি সেকেন্ড টাইমে মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত ছিলাম, তাই হতাশা কাটিয়ে উঠে ভর্তি হতে হতে কিছুটা দেরি হয়ে যায় আমার। কিন্তু দেরি হয়ে যাওয়ার পরেও আমি পিছিয়ে পড়িনি আসলে, কারণ মেডিকোতে দেখা গেল যে ক্লাসগুলো মিস করেছি সেগুলো সবগুলো ক্লাসে আমাদের অনলাইনে পাওয়া যাচ্ছে। তাই অনলাইনে ক্লাসগুলো করে গ্যাপগুলো পূরণ করে নিচ্ছি, সাথে আমাদের ডেইলি পরীক্ষা হচ্ছে, রিভিউ এক্সাম হচ্ছে, পরে সিলেবাস শেষে আমাদের ইন্টারফেস হলো, গোল্ডেন ব্যাচ এক্সাম হলো, ফাইনাল মডেল টেস্ট হলো। দেখা গেল যে পুরো জার্নিটাই আমি পরীক্ষার মধ্যে ছিলাম, যার কারণে আমার প্রথমবারে যে একটা পরীক্ষা ভীতি ছিল সেই ভীতিটা পুরোপুরি কেটে গিয়েছিল এত এত পরীক্ষা দেওয়ার মাধ্যমে। এবং যেহেতু মেডিকেল সাথে সিলেবাস শেষ করা হলো, ফলে আমি রিভিশন দেওয়ারও পর্যাপ্ত সময় পেয়েছি এবং প্রচুর পরীক্ষা দিতে পেরেছি। এই তো।
আচ্ছা, তুমি খুব সম্ভবত ঢাকার বাইরের ব্রাঞ্চে ক্লাস করেছো, আমি যদি ভুল না হয়ে থাকি। আচ্ছা, তুমি কোন ব্রাঞ্চে ক্লাস করেছো?
জি, আমি
আচ্ছা, যেহেতু মেডিকোর বরাবরই আমাদের যেই সিস্টেমটা, সেটা থেকে আমরা যেটা করি যে আমরা সবসময় ঢাকা থেকে টিচার পাঠাই এবং ঢাকার ব্রাঞ্চগুলোতে যে টিচাররা ক্লাস নেন তারাই ঢাকার বাহিরের ব্রাঞ্চগুলোতে গিয়ে ক্লাসগুলো নিয়ে থাকেন এবং সারা বাংলাদেশ ব্যাপী মেডিকোর ক্লাসগুলোর কোয়ালিটি একদম মানে সেম টু সেম মেনটেন করা হয় সবসময়ই। এই ব্যাপারে কি তোমার ক্লাসের রিভিউটা কিরকম তোমার, বা তোমার ক্লাসের সম্পর্কে কি মতামত আছে? টিচাররা যে ঢাকা থেকে গিয়ে গিয়ে তোমাদের জন্য কষ্ট করে ক্লাসগুলো নিচ্ছেন, সেই জায়গাটা থেকে তোমাদের জন্য জিনিসটা কতটুকু হেল্পফুল হয়েছে বা বাকিদের থেকে তোমাদেরকে এগিয়ে থাকতে কতটুকু হেল্প করেছে?
অনেক বেশি হেল্প করেছে এই ব্যাপারটা। কারণ হচ্ছে ঢাকা থেকে এসে ওনারা আমাদেরকে সব পড়া গুছিয়ে দিচ্ছেন, প্রত্যেকটা চ্যাপ্টার গুছিয়ে দিচ্ছেন, কোন চ্যাপ্টারে কি পড়তে হবে, এক্সট্রা ইনফো কি পড়তে হবে না পড়তে হবে, এই বিষয়গুলো গুছিয়ে দিচ্ছেন। ফলে আসলে পড়াটা গোছানো হচ্ছে এবং ওই যে ঢাকায় বসে একজন স্টুডেন্ট যে সুবিধাগুলো পাচ্ছে ঠিক একই পরিমাণ সুবিধা পাচ্ছি আমি কুমিল্লায় বসেও। ফলে একদম তাদের মতোই সমান তালে প্রিপারেশন নিতে সক্ষম হয়েছি আমি। এই ব্যাপারটা আমার প্রস্তুতিকে অনেক বেশি সমৃদ্ধ করেছে।
আচ্ছা, এবার আমরা তোমার পরবর্তীতে তোমাকে দেখে যারা অনুপ্রাণিত হবে এবং তোমার মতো এই যে স্ট্রাগলটা আরেকবার করার মতো সে সাহস যোগাবে, সেটার জন্য তাদের জন্য কিছু সাজেশন তোমার কাছ থেকে আমরা শুনে নিব। যেমন প্রথমত, কি কি বই তুমি ফলো করেছো তোমার প্রথমবার এবং দ্বিতীয়বারের প্রিপারেশনের জন্য? সেই বইগুলো মানে ধরো আমরা তো একটু ক্যাটাগরাইজ করে পড়ার চেষ্টা করি, যেমন মেইন রাইটারের বই, তারপর হচ্ছে আমরা কিছু আনুষঙ্গিক বই থেকে কিছু ইনফরমেশন পড়ি, সেক্ষেত্রে তুমি কোন সাবজেক্টের জন্য কোন বইগুলোকে প্রেফার করেছো?
আমি আসলে প্রধানত প্রথমবারে এবং দ্বিতীয়বারে দুইবারে আমি শুধুমাত্র মূল বইয়ে ফোকাস করার চেষ্টা করেছি। যেমন আমাদের বোটানির জন্য আবুল হাসান স্যার আছেন, জুলজির জন্য গাজী আজমল স্যার, ফিজিক্সের জন্য ইসহাক স্যার, কেমিস্ট্রির জন্য হাজার ইনাক স্যার, এই বইগুলো তো আছেই। সাথে হচ্ছে আমি প্রথমবারে এক্সট্রা ইনফো তেমন পড়তে পারিনি সময়ের অভাবে। তো এবারে যেটা হলো, আমাদের যে কম্পেনিয়ন বুক, সেই কম্পেনিয়ন বুক থেকে আমাদের ক্লাসে ভাইয়া আপুরা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কোন জিনিসটা পড়তে হবে, কোন জিনিসটাকে আমাদের বেশি প্রায়োরিটি দিতে হবে। আর সাথে প্রত্যেকটা ক্লাসে তো মূল বই ধরে ধরেই পড়ানো হয়, ফলে মূল বইটা যেমন গোছানো হয়ে গেছে, ফলে সাথে হচ্ছে আমাদের কম্পেনিয়ন বুকের কারণে আমাদের এক্সট্রা ইনফো গুলো সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আর সাথে আমাদের প্র্যাকটিস বুকের কারণে তো অনেক অনেক প্র্যাকটিস করার সুযোগ ছিলই। এই তো।
অবশ্যই সবসময়ই আমরা MEDICO থেকে তোমাদেরকে এই জিনিসটাই শিখিয়ে এসেছি যে মূল বইয়ের কোনো ব্যতিক্রম নেই। আচ্ছা, এবারে আসি যে সাবজেক্টগুলোর মূল বই বলতে আমরা আসলে কিছু পাই না, সাধারণ জ্ঞান এবং ইংরেজি। এই সাধারণ জ্ঞান এবং ইংরেজির প্রিপারেশন সম্পর্কে তুমি তোমার পরবর্তীদেরকে কি ধরনের সাজেশন দিবে, বা তোমার প্রিপারেশনটা এই দুটো সাবজেক্টের জন্য কিরকম ছিল?
আসলে সেকেন্ড টাইমের ক্ষেত্রে অনেক বড় একটা টার্নিং পয়েন্ট, একটা গেম চেঞ্জার হচ্ছে জিকে ইংলিশ। কারণ একটা আসলে ফার্স্ট টাইমে খুব বেশি পড়ার সময় থাকে না, তাই আমাদেরকে সেকেন্ড টাইমে এই দুইটা সাবজেক্টে যত বেশি সম্ভব প্রায়োরিটি দেওয়া উচিত। কারণ হচ্ছে এই দুইটা বিষয়ে আমাদের যেহেতু কোনো সিলেবাস নেই তেমন নির্দিষ্ট কোনো আছে, কিন্তু আমরা নির্দিষ্ট কোনো মেইন বই নেই, আমরা কি পড়বো না পড়বো বুঝতে পারি না। সেক্ষেত্রে হচ্ছে মেডিকেল ক্লাসগুলো এবং সাথে আমাদের যে বইগুলো দেওয়া হয়েছিল সেই বিষয় বইগুলোই আমি আসলে ভালো করে পড়েছিলাম। সাথে বিগত বছরের মেডিকেলের প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, ভার্সিটির প্রশ্নগুলো বারবার আমরা প্র্যাকটিসের মধ্যে রেখেছিলাম। তো এই প্র্যাকটিস থাকার কারণে আসলে ধাঁচটা আমরা আসলে ভালোভাবে ধরতে পেরেছিলাম, যার কারণে আসলে জিকে ইংলিশ খুব বেশি কঠিন বলে মনে হয়নি। আর প্রত্যেকদিন অন্তত 2 থেকে 3 ঘন্টা আমি জিকে ইংলিশের জন্য রাখার চেষ্টা করতাম।
খুব ভালো। আচ্ছা, এবার আমরা একটু মানসিক যে চাপটা সৃষ্টি হয় বা ধরো যেহেতু দ্বিতীয়বার দেওয়ার ক্ষেত্রে তোমার একটা লং টাইম, প্রথমবারের চেয়ে তো বেশ বড় একটা সময় ধরে এই জার্নিটা তোমাকে তৈরি করতে হয়েছে বা এই জার্নিটার থ্রুতে তোমাকে যেতে হয়েছে, স্ট্রাগলটা তোমাকে করতে হয়েছে একটা বেশ বড় সময় ধরে। সেই ক্ষেত্রে যে মানসিক চাপটা বা প্রথমবার অকৃতকার্য হওয়ার পরে যে মানে মেন্টাল প্রেশারটা বা যে মেন্টাল স্ট্রাগলস গুলো যে তোমাকে অতিক্রম করতে হয়েছে, সেগুলো তুমি কিভাবে ম্যানেজ করেছো বা সেগুলো থেকে বের হয়ে এসে নিজেকে কিভাবে তুমি মোটিভেট করেছো যে না, আমি হচ্ছে এই পড়াশোনাটার উপরে আমি কনসেন্ট্রেট করব, আমি হচ্ছে ভেঙে পড়বো না, আমি নিজেকে শক্ত রেখে আবার চেষ্টা চালিয়ে যাব?
আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে ধৈর্য এবং দৃঢ় মনোবল, এই দুইটা জিনিসের সত্যি কোনো বিকল্প নেই। যতই হতাশ লাগুক, হয়তো প্রথম কিছুদিন হতাশ লাগবে, মনে যে একটা ক্ষত সৃষ্টি হয় প্রথমবারের রেজাল্টের পরে, সেই ক্ষতটা পূরণ হতেই দেখা যায় 2-1 মাস লেগে যায়। তা সেই ক্ষতটাকে সারিয়ে আস্তে আস্তে প্রিপারেশনটাকে আমি ডেভেলপ করি। একদম ছোট ছোট হাঁটি হাঁটি পায়ে ধরে ধরে আমি ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেছিলাম নিজের। এক্ষেত্রে আমার আব্বু আম্মু আমাকে সবসময় সাপোর্ট করে গেছেন। আমার আব্বু আম্মু সবসময় আমাকে বোঝাতেন যে আরেকটা সুযোগ আছে, সেটা সর্বোত্তম ব্যবহার যদি আমি করতে পারি তাহলে অবশ্যই বেস্ট কিছু আউটকাম পাওয়া যাবে। তাই আমি কখনো আসলে হাল ছাড়িনি। আর যখনই আমার দেখা যেত যে খুব বেশি প্রেশার ফিল হচ্ছে, তখন আসলে পড়ালেখা থেকে বিরতি নিয়ে আমি হয় দেখা যেত গল্পের বই পড়ছি, বা দেখা গেল যে আমি আমার আম্মুর সাথে কিছুক্ষণ গল্প করছি। তো এই ছোটখাটো কাজগুলোর মাধ্যমে আসলে স্ট্রেসটা কমানো যায়। আর হতাশা তা কিছুটা থাকবেই আসলে, অধৈর্য হয়ে যাই আমরা মাঝে মধ্যে। কিন্তু যাই হোক, আমরা যেহেতু একটা জার্নি শুরু করেছি, সেই জার্নিটাকে চলমান রাখতে হবে যেভাবেই হোক। কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে মনোবল হারাতে চলবে না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি কখনোই মনোবল হারাইনি। সবসময় আমি ডিটারমাইন্ড ছিলাম যে এই সুযোগটার আমার সর্বোত্তম ব্যবহার করতেই হবে। তো আর ক্ষেত্র বিশেষে আর অবশ্যই আমাদের নিয়মিত সৃষ্টিকর্তার কাছাকাছি থাকা উচিত, নামাজ পড়া উচিত, প্রার্থনা করা উচিত যার যার নিজের ধর্মানুযায়ী। ফলে আসলে মনটা শান্ত থাকে আর কি। আর সেক্ষেত্রে পরিবারের সাপোর্টটা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অবশ্যই, এবং তুমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছো যে সবকিছুর পাশাপাশি কিন্তু একটু বিনোদনও প্রয়োজন আছে মাঝে মাঝে, যেমন বই পড়া, টিভি দেখা বা একটু ঘুরে আসা, এক ঘন্টার জন্য একটু আমার ব্রেনটাকে একটু ঠান্ডা হতে দেওয়া, একটু সময় দেওয়া, এগুলোরও খুব প্রয়োজন আছে। আচ্ছা, এবার পুরো জার্নির এক্সপিরিয়েন্সটা একরকম থাকে, আর পরীক্ষার আগের শেষ 7 দিন বা একদম পরীক্ষার আগের 1 থেকে 2 ঘন্টার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই ডিফারেন্ট হয়, তাই না? তো ওই যে শেষ 7 দিনের প্রিপারেশন সম্পর্কে তুমি যদি কাউকে কোনো সাজেশন দিতে চাও, তাহলে তুমি কি সাজেশন দিবে? এবং যে লাস্ট 1 ঘন্টা বা লাস্ট 2 ঘন্টা যে হলে কাছাকাছি গিয়ে মানে এক্সাম সেন্টারের কাছে গিয়ে যে আমরা বসে থাকি, সেই 1-2 ঘন্টার মধ্যে যে একটা মেন্টাল স্ট্রেস কাজ করে, সেই মেন্টাল স্ট্রেসটার ম্যানেজমেন্টের ব্যাপারে তুমি কি করেছিলে এবং তুমি তোমার পরবর্তীদেরকে কি সাজেশন দিবে?
আসলে পরীক্ষার আগের রাতের যে অনুভূতি, সেটা তো যত ভালো প্রিপারেশনই হোক না কেন, শেষ মুহূর্তে মনে হবে যে আমার বুঝি কিছুই মনে নেই, আমার তো কিছুই মনে পড়ছে না। এমনটা মনে হলেও আসলে আমাদের রেসিডুয়াল নলেজ অনেক বেশি সমৃদ্ধ, যেহেতু আমরা খুব দীর্ঘ সময় ধরে পড়াশোনা করি। তো দীর্ঘ সময় ধরে অনেক মাস ধরে পড়াশোনার কারণে আমার রেসিডুয়াল নলেজটা ভালো ছিল, যার কারণে পরীক্ষার আগের দিন নার্ভাস লাগলেও আমি জানি যে প্রশ্ন দেখলে আমার মনে পড়ে যাবে প্রশ্নের উত্তর। তাই আমি খুব বেশি স্ট্রেস নিইনি। পরীক্ষার আগের দিন আমি প্রার্থনা করছিলাম, নামাজ পড়ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, হালকা পাতলা একটু যে জিনিসগুলোতে আমার মনে হলো যে আমার উইকনেস আছে সেগুলো ভালো করে একটু আবার একটু চোখ বুলিয়ে নিলাম। আর পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা তো ছিলই, আমি খুব আগে আগে শুয়ে পড়েছিলাম সেদিন। তারপর সকালেও তো পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর যখন দেখবো যে চারপাশে এত মানুষ, তখন তো আরো বেশি নার্ভাসনেস কাজ করে। আসলে ওই মুহূর্তটাতে চাইলেও নার্ভাসনেস কন্ট্রোল করার কোনো উপায় নেই। তাই আগে আগে হলে গিয়ে চুপচাপ বসেছিলাম। আমি শুধু মনে মনে চিন্তা করছিলাম যে এত কষ্ট করেছি যখন, নিশ্চয়ই এর কোনো প্রতিদান পাওয়া যাবে, নিশ্চয়ই আল্লাহ এর কোনো প্রতিদান আমাকে অবশ্যই দিবেন। সেটা চিন্তা করে আমার পরীক্ষার হলে আসলে খুব বেশি নার্ভাস লাগেনি। পরীক্ষার সময়টা আমি খুব রিল্যাক্সড হয়ে পরীক্ষা দিতে পেরেছি। আর যেহেতু আমি এর আগে অনেক বেশি পরীক্ষা দিয়ে দিয়ে প্র্যাকটিস করেছিলাম, তাই আমার পরীক্ষা ভীতিটাও আসলে সেই 1 ঘন্টার মধ্যে আর কাজ করেনি। এই তো।
এবার সবশেষ এই সবকিছুর সর্বোপরি যদি তুমি তোমার পরবর্তীতে যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার জন্য বা সেকেন্ড টাইম পরীক্ষা অংশগ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করবে বা প্রিপারেশন নিচ্ছে, তারা পরবর্তী বার অ্যাটেন্ড করবে পরীক্ষাটা, তাদের জন্য তোমার আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেটা আমরা তোমার কাছ থেকে শুনে নিব।
সেকেন্ড টাইমারদের জন্য আমার প্রথম পরামর্শ হচ্ছে হতাশাটাকে কাটিয়ে উঠতে হবে যত দ্রুত সম্ভব। যত দ্রুত আমরা হতাশাটাকে কাটিয়ে উঠতে পারবো, তত শক্ত আমাদের মনটা হবে এবং তত শক্ত আমাদের প্রিপারেশনটা হবে। সবার প্রথমে উচিত একটা গুছিয়ে প্রিপারেশন নেওয়া। যেমন আমি মেডিকোর সাথে যুক্ত হওয়ার পরে খুব গুছানো একটা প্রিপারেশন নিতে পেরেছিলাম। তাই আমার মনে হয় এভাবে গুছিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত এবং জিকে ইংলিশকে প্রত্যেক দিন টাইম দেওয়া। জিকে ইংলিশকে কোনো মতেই ছোট করে দেখার সুযোগ নেই। জিকে ইংলিশটাকে সেকেন্ড টাইমার হিসেবে একেবারে নখদর্পণে রাখতে হবে। আর হচ্ছে মন সারাদিন পড়ার টেবিলে বসে না থেকে মাঝে মধ্যে একটু রিল্যাক্সড হওয়া, একটু পরিবারের কারোর সাথে গল্প করলাম, একটু ফ্রেন্ডদের সাথে গল্প করলাম, বই পড়লাম বা মুভি দেখলাম। মোট কথা রিল্যাক্সড থাকতে হবে, অতিরিক্ত স্ট্রেস নেওয়া যাবে না এবং নিজের পরিশ্রমের প্রতি আস্থা রাখতে হবে, সৃষ্টিকর্তার প্রতি আস্থা রাখতে হবে, আর নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে।
অবশ্যই তোমার প্রতিটি পরামর্শ খুব মূল্যবান। আমি আবারও তোমাকে অভিনন্দন জানাচ্ছি। তোমার এই চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প শুনে আমরা আজকে অনেক অনেক আনন্দিত বোধ করছি এবং তোমার সাথে থাকতে পেরে আমরা অবশ্যই নিজেদেরকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং লাইভে যারা আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন তাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপু, আপনাকেও অনেক ধন্যবাদ।